আচ্ছা, তাহলে আমরা কি বুঝবো কোষ কাকে বলে? কি শিখবো আমরা? কোষ কাকে বলে। তো কোষের ইংরেজি হলো কি? Cell, CELLS, cell. আচ্ছা, এখানে কোষের ব্যাপারে অনেকগুলো মতবাদ আছে। জিন ব্রাচেট 1961 সালে এর মতে কোষ হলো জীবের গঠনগত মৌলিক একক। তাহলে কোষ কি? মৌলিক একক। কিসের মৌলিক একক? জীবের মৌলিক একক। কিসের ভিত্তিতে? গঠনের ভিত্তিতে। তাহলে জীবের গঠনগত মৌলিক একক কি? কোষ। আচ্ছা, তারপরে কি? লোই অ্যান্ড শেখভিস এর মতে কোষ হলো জৈবিক ক্রিয়াকলাপের একক যা একটি অর্ধভেদ্য ঝিল্লি দ্বারা পরিবেষ্টিত থাকে এবং যা অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই আত্মজননে সক্ষম। আচ্ছা, এরপরে কি? ডি রবার্টিজের মতে কোষ হলো জীবের মৌলিক গঠনগত ও কার্যগত একক। এখন কোষের প্রকারভেদ কি? শরীরবৃত্তীয় কাজের ভিত্তিতে কোষের প্রকারভেদ দেহকোষ, জননকোষ। আচ্ছা, তাহলে দেহকোষ কাকে বলে? জীবদেহের অঙ্গ ও অঙ্গতন্ত্র গঠনকারী কোষকে দেহকোষ বলে। উচ্চ শ্রেণীর জীবদেহের দেহকোষে সাধারণত ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম থাকে। উদাহরণ মূল, কাণ্ড, পাতার কোষ, স্নায়ুকোষ, রক্তকণিকা ইত্যাদি। তাহলে আমাদের একটা গেল দেহকোষ। এরপরে কি? জননকোষ। যৌন প্রজননের জন্য ডিপ্লয়েড জীবের জননাঙ্গে মায়োসিস প্রক্রিয়ায় উৎপন্ন হ্যাপ্লয়েড কোষকে জননকোষ বলে। জননকোষ সর্বদাই হ্যাপ্লয়েড, শুক্রাণু ও ডিম্বাণু। তাহলে এটা গেল দেহকোষ, এরপরে জননকোষ, এরপর আমরা কি পড়ব? প্রকৃত কোষ।